করার পরেও আমার আইনজীবীকে শুনানির বাইরে রাখে, আমার আইনজীবীকে শুনানির বাইরে রেখে মশিউর রহমানকে দিয়ে আমার জামিন আটকাইয়ে দেয়। এরপরে আবার ভোলা কোর্টের পেশকারকে আবার কাশিমপুর কারাগারে পাঠায়। কাশিমপুর কারাগারে পাঠানোর পরে আমার ভাইদের নিয়ে আমার ভাইরা কয়, জেলখানায় তো শান্তিতেই আছো, আমরা চাপে আছি, আমাদের মামলা দিয়ে দেবে। তুই তো একা, আমার তো সন্তান ভাই বলে আছে, তাদের সুন্দর ভাবিরা আছে, কে দেখবে? আমি এরপরে আর কিছু আমার বলার ছিল না। এরপরে ওই 5 লাখ 6 লাখ টাকা দিবে, এই ইতে টাকা ইতে এপাশে জামিন করায়, জামিন করাইয়া তারপরে আমাকে কাশিমপুর কারাগার থেকে জুয়েল রানার লোকজন কাশিমপুর কারাগার থেকে কোনাবাড়ি, আমি মশিউর রহমানের এটা দেখাচ্ছি ওকলাতনামাটা, কোনাবাড়ি ইসে ব্র্যাক ব্যাংকের শাখায় নিয়ে যায় আমাকে। ওখানে নিয়ে আমি যখন বলে যে তোমার ল্যাপটপ বাসায় দিয়ে আসে, আমি বলছি আমি ল্যাপটপ ছাড়া আমি ই করবো না, আমার হাতে টাকা দিতে চাই, আমি টাকা ধাক্কা দিয়ে ওই এর উপরে এই দিয়ে সরি। এরপরে আমাকে দিয়ে লেখায় ডিপোজিট রিসিভ, আমাকে দিয়ে লেখাইয়া
আপা দেখতে হবে না, আপনি বলেন।
আমি মশিউর রহমানের ওকলা মশিউর রহমান প্যারা লিগাল এইডের এই আমার আইনজীবীকে আমি ফুল পেমেন্ট করছি, মোটা অঙ্কের পেমেন্ট করার পর আমার আইনজীবী পারে নাই মুখ খুলতে। আমার আইনজীবী একজন জুনিয়র ব্যারিস্টার ছিল, আমার আইনজীবী ঢাকা জজ কোর্টের অতিরিক্ত আরেকজন জেলা জজের ঢাকা ওই মুহূর্তে
আমরা করে বলছি এটা দিতেই পারবো না আপা, ভাইলেশন।
হলো সেই জামিন আটকাইয়ে দিয়ে এরপরে 6 লাখ টাকা দিয়া তারপরে আমার বাসায় এসে কাপড় আমার দিয়ে যায়, ল্যাপটপটা আগের দিন দিয়ে যায়, সে ল্যাপটপের কাগজ এখানে আছে জমা দেয়, এই 6 লাখ টাকা দেওয়ার ডকুমেন্ট আমাকে দিয়ে লেখায়। এই যেদিন বের করে 12টা 12:30টার পরে বের করে, এবং এই যে এখানে 6 লাখ টাকা দেওয়ার আমাকে দিয়ে লেখায়, কিন্তু টাকা তারা ওইখানে পেমেন্ট করে, এই যে 6 লাখ টাকা এই এখানে। এরপরে বাসায় এসে আমি বললাম আমার ল্যাপটপ, আমার বিজনেসের সমস্ত ডকুমেন্ট ডিলিট করে দেয়। এরপরে ল্যাপটপ দিয়ে যায়।
এই তো এই ঘটে।
এরপরে আমি নিজে জামিনে বের হয়ে আবার মামলা করার জন্য ডুপ্লিকেট কপি সব।
এখন কি সে প্রভাব খাটায় কিনা?
আমাকে হুমকি দেওয়া হয়েছিল, সেই হুমকিটা সংবাদ সম্মেলনের আগে তদন্ত করা, মানে জিডিটা তদন্ত করা সাহস পাই না।
মানে আওয়ামী লীগ সরকার পতন হওয়ার পরে আপনার সাথে হুমকি দিয়েছে?
আওয়ামী লীগ পতন হওয়ার পরে এটা 8 তারিখ জুলাই না 10ই জুলাই 2025-এ ই হয়, বাধ্যতামূলক অবসরে যায়, কিন্তু 8ই জুলাই 2025-এ 2 দিন আগে আমাকে কুত্তা টেনে, কলজা টেনে কুত্তা দিয়ে খাওয়ানোর হুমকি দেয়। তো আমি জিডি করি, জিডির পরে সংবাদ সম্মেলন করি, সব গুছাই করতে একটু লেট হয় সংবাদ সম্মেলন। সংবাদ সম্মেলনের আগে আমি তদন্ত করতে সাহস পাই না যে যদি পুলিশের মাধ্যমে জেনে যায় হয়তো রাত্রে আবার তুলে নিয়ে যেতে পারে।
আচ্ছা, এই সংবাদ সম্মেলন
সংবাদ সম্মেলনের পরের দিন জিডি তদন্ত করি, যে আমাকে কুত্তা দিয়ে খাওয়ানোর হুমকি দেয় তাকে ডেকে আনে খিলক্ষেত থানায়। ওনাকে দারোগায় অনেকটা দমক টমক দিয়েই করে, উনি কোনো মতেই স্বীকার পায় না যে জুয়েল রানাকে চিনে, কিন্তু উনি আমাকে বলে যে জিডিটা প্রত্যাহার করতে। আমি জিডিটা প্রত্যাহার না করে ওনার রিকোয়েস্টে, উনি স্বীকার পাচ্ছে না যেহেতু, ওনাকে আমি বুঝিয়ে বলি যে আপনার কাছে আমার রিকোয়েস্ট, আপনি আমার শত্রু না, আমার কাছ থেকে কোনো ক্ষতিগ্রস্ত হন নাই, বাট জুয়েল রানার যদি পরিচিত হয়ে থাকেন বা জুয়েল রানার ফেভারিট কেউ হয়ে থাকেন, আমার কোনো ক্ষতি করেন না।
লাত্তি মারবো।